আমি কি কুয়াকাটায় আছি নাকি মানে কই আছি আমি বুঝতে পারতেছি না, মনে হইতেছে আমি সমুদ্র সৈকতের পাশে আছি। হাওরে আসবেন, এই জায়গায় আসবেন না তা কিন্তু হবে না। এই জায়গায় কিন্তু আসতে হলে মানে জায়গাটার লোকেশন সবই বলতেছি, আগে আপনাদেরকে ভিউটা দেখাই। এই জায়গার যে ভিউ, অস্থির একটা ভিউ, এই ভিউটা আপনাদেরকে দেখাই। আমি কি কুয়াকাটায় আছি নাকি মানে কই আছি আমি বুঝতে পারতেছি না, মনে হইতেছে আমি সমুদ্র সৈকতের পাশে আছি। এনে কিন্তু এখন পানি নাই, তবে কিছুদিনের মধ্যে পানি চলে আসবে। আর এই জায়গার যে ভিউটা, মানে বিকালবেলার ওয়েদারটা অন্যরকম একটা ওয়েদার। তো যাদের মন খারাপ থাকে ওই জায়গায় আসলে কিন্তু মন ভালো হয়ে যাবে নিশ্চিত। দেন খুব সুন্দর এই জায়গাটা, একটু উঁচু করলে আর ভালো হইতো, তবে হ্যাঁ বসা যাইব। কি ভিউ, সামনে যতই তাকাই অত সৌন্দর্য। এখন আমরা এখানে এই প্রাকৃতিক পরিবেশে বসে খাবো। তো কী খাই আপনাদেরকে দেখাবো, যেহেতু নতুন রেস্টুরেন্টে উদ্বোধন হয়েছে, তো আপনাদেরকে আজকে ফার্স্ট টাইম দেখাই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই পরিবেশে এসে খাবেন। যারা কিনা অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন হাওরে, যেমন এটা হচ্ছে নিকলি রোড, তো কারপাশা। তো আপনারা যারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসেন ঘুরতে আমাদের হাওরে, অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, এই রেস্টুরেন্টটা ভিজিট করবেন, খুব ভালো লাগবে। আর কিছুদিনের মধ্যে পানি চলে আসবে, তারপর আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে। এতক্ষণ তো ক্যামেরার সামনে আমাকে দেখলেন, তো ক্যামেরার পিছনে যে আছে তাকে দেখার তো দরকার আছে, তাই না? তো ক্যামেরার পিছনে কি আছে কেউ দেখেন। এই যে আমাদের ব্লগার, কিশোরগঞ্জের সেরা ব্লগার।
তো আজ চলে আসলাম এই নিকলি হাওরে, আর এখানে এসে অনেক ভালো লাগতেছে। আর পরিবেশটা অনেক মানে নিরিবিলি আছে।
পরিবেশটাও যেমন দেখেন, আকাশের ওয়েদারটা কি ভাই দেখছো,
আকাশ এক কথায় মানে অসাধারণ, মেঘলা আকাশ, পিছনে পানি আছে।
অসাধারণ। বিভিন্ন ব্লগ আপনাদেরকে উপহার দেবো আমরা দুজনে মাঝে মাঝে।
হ্যাঁ, দেখতে পারবেন কিশোরগঞ্জের সৌন্দর্যকে ফুটিয়ে তুলবো আমরা।
দেখেন কত সুন্দর ভিউ, হাওরের মধ্যে বৈশা খাবার অন্যরকম একটা ফিল।
আচ্ছা দুর্জয় সাহা, আমরা এখানে বসছি, তোমার কাছে কেমন লাগতেছে একটু বলো।
তো ভাই এক কথায় কি বলবো, এই হাওরের মাঝে মানে পিছনে হচ্ছে পানি আর সামনে খাবার আর একটি প্রকৃতির যে বাতাস ওইটা আসতেছে, তো একদম মন ভরে গেছে এখানে বসে।
মানে আমরা দুইজন আসছি এখানে, আইসা মানে মনে হচ্ছে যে আজকে তাইকে যাই না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখানে বারবিকিউ পার্টি দিলেও কিন্তু সে জমতো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হইতো।
আচ্ছা, আমরা যদি লোকেশনটার কথা একটু বলি আপনাদেরকে, ওইটা হচ্ছে আপনার মরিচখালী যে রুটটা গেছে নিকলির দিকে, মরিচখালী থেকে কয়রত থেকে, এই রুটের মানে নানশ্রী গ্রামের আগেই। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। আর এখন বর্তমানে পানি কম, যখন পানি হয় তখন কিন্তু আরও সুন্দর লাগবে। তো আমরা এখন খাবো, খাওয়ার পর হ্যাঁ দেখা যাক। তবে এই যে আমরা যে জিনিসটা নিচ্ছি এটা হচ্ছে fried rice, chicken fried rice, সাথে আপনার চাইনিজ ভেজিটেবল আছে আর সালাদ আছে, সাথে একটা সসও দেওয়া আছে। এখন যদি বলি প্রাইসটা, আসলে আমি বুঝি না কেমনে ওরা এই প্রাইসটা দিল। এটার প্রাইস হচ্ছে আপনার 150 টাকা, যেটা কিনা আমি শহরে বিভিন্ন জায়গায় দেখছি 199 টাকা করে বিক্রি করে। তো এটা হচ্ছে আপনার 150 টাকায়। এই বিষয়টা আমার কাছে ভালো লাগলো যে প্রাইসের দিকটা ওরা অনেকটা ইয়ে দিছে। এরকম পরিবেশে কিন্তু আমার কখনো খাওয়া হয় নাই, হাওরের পরিবেশে
না না না, এই যে হাওরের মধ্যে বসে, প্রকৃতির মাঝে বসে,
অন্যরকম একটা ভালো লাগা। যারা কিনা ঘুরতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আপনারা এই রেস্টুরেন্টটা ভিজিট করবেন, কারণ এরকম একটা ফিল আসলে অনেকের টাকা আছে কিন্তু ঘোরার মতো সময় নাই। আর যারা ঘুরতে পছন্দ করেন অবশ্যই এই জায়গাটায় আসবেন। যেহেতু এখন বর্ষাকাল, পানি আসা শুরু হয়ে গেছে, অনেকে আসেন আপনার ইটনা মিঠামইন অষ্টগ্রাম ঘুরতে বা নিকলি ঘুরতে আসেন। তো যেহেতু নিকলি, হ্যাঁ যারা নিকলি আসে, নিকলি যাওয়ার পথে পড়ে এই রেস্টুরেন্টটা, হাউস স্টার রেস্টুরেন্ট।
বিশেষ করে যারা নিকলিতে আসে, কিছুদিন পর যখন এইদিকে আরো পানি হইব তখন তো আরো ভালো লাগবো।
পানি হওয়ার পরে কিন্তু আরও জিনিসটা আরও ফুটে উঠবো।
আমাদের নিচে পানি থাকবে পুরো জায়গায়।
এমন হইতে পারে যেভাবে পানি ধরা যাইব।
হুম হুম
তারপরে দেখছো খাবারের মানও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
হুম, ওদের টেস্ট অনেক ভালো খাবারের।
আচ্ছা, আমরা সাথে আবার এনার একটা জিনিস আমরা অবগত আছি যে তারা তাদের রেস্টুরেন্টে কোনো ইসরায়েলি পণ্য রাখবে না। তারা আপনার যে মোজো, তারপরে যে আমাদের বাংলাদেশে যেগুলো পণ্য আছে এগুলো পণ্য তারা ইউজ করবে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এই কোরবানিটা কিন্তু সবাই দিতে পারে না, তা যেটা করছে। তো আমরা একটু মোজো নেই।
অনেক রেস্টুরেন্ট আছে আপনার কোকা কোলা, তারপরে পেপসি, 7 আপ, এগুলা এ করে।
তো সবাই আমরা মজু খাই, কোক বাদ দিই।
মধুর যে একটা ফ্লেভার, মানে স্বাদ, এটা কিন্তু বাইরে গেছে। আর এই জায়গায় আমার মনে হয় না যে কোনো ফ্যানের দরকার আছে, প্রাকৃতিক যে বাতাস, এই বাতাসই মানে অন্যরকম একটা ফিল। আমার হাতে মানে এখন বর্তমানে যেটা আছে এটা কিন্তু একটা শরবত, এটা কিন্তু কোনো কেমিক্যাল দেওয়া না, যাই অরিজিনাল যে ম্যাঙ্গো, ওই ম্যাঙ্গোর শরবত। আর এটা কিন্তু জুস না, ওরা নিজেরাই আম থেকে তৈরি করে তারপর বানানো হয়েছে।
অনেক সুন্দর এই আবহাওয়া, খোলামেলা জায়গা, আমরা খুব মানে সানন্দ ফিল করতেছি এখানে এসে, এবং এই পরিবেশটাও সুন্দর, এখানে মানুষের ব্যবহার অত্যন্ত সুন্দর। আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার ওয়াইফকে নিয়ে আসছি, আমার বাচ্চা নিয়ে আসছি এখানে খাওয়া দাওয়া করার জন্য। এখানে খুবই নিরাপত্তার সাথে খাওয়া দাওয়া করা তারা, এবং যারা এই রেস্টুরেন্টটা খুলেছে তাদের ব্যবহার অত্যন্ত সুন্দর, এবং এখানে অন্য ধরনের কোনো ঝামেলা নাই, যার কারণে যে কোনো শ্রেণীর মানুষ এখানে আসলে নিরাপদে এই খেয়ে আনন্দ করে বিশ্রাম করে যেতে পারবে।